আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি কাটিং নিয়ে আসলাম, ফোর পিস জামার কাটিং। আর এই ফোর পিসটা কিন্তু ডিজাইন করা। তো চলুন শুরু করা যাক। ফোর পিস জামাটার ভিতরে কিন্তু হাতার কাপড়, আস্তরের কাপড়, জামার সামনের পাট, পিছনের পাট সব কিন্তু একসাথে জয়েন্ট করা। তো প্রথমে আমি জয়েন্টগুলো খুলে নিচ্ছি আর পাটগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। তো আমার পাটগুলো কিন্তু আলাদা আলাদা করা হয়ে গেছে। এখন আমি জামাটা বিছিয়ে নিব কাটিংয়ের জন্য। তো প্রথমে আমি জামার সামনে পাট আর হচ্ছে গিয়ে পিছনের পাট সুন্দরভাবে ভাঁজ করে নিব, কারণ আমি এর সামনে পাট আর পিছনের পাট একসাথেই কাটিং করব, সেজন্য আমি এই দুইটা আগে বিছিয়ে নিব। আর আস্তরের কাপড়টা আমি আলাদা করে বানাবো, সেজন্য আমি আলাদা কাটিং করব। আপনারা চাইলে কিন্তু একসাথেও করতে পারেন বা একসাথে সেলাতেও পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। কেউ কেউ আবার আস্তরের কাপড় আলাদা করেও সেলাই করেন, আবার কেউ কেউ জামার সাথে একসাথেও কিন্তু সেলাই করে ফেলেন। তা আমি আলাদা করব, সেজন্য আমি আলাদাই কাটবো। আর এতগুলা জামা একসাথে কাটতে গেলে কিন্তু ঝামেলা হবে, সেজন্য আমি আগে সামনে পাট আর পিছনে পাট কাটবো, পরে আমি আস্তরের কাপড়টা শুধু বসিয়ে কেটে ফেলবো। তা আমার জামাটা কিন্তু বিছানো শেষ। যেদিক দিয়ে ভালো পাট অবশ্যই ওই দিক দিয়ে কিন্তু গলার কাটিং কাটতে হবে। তো এই জিনিসটা কিন্তু নতুনদের মনে থাকে না, তো সেজন্য আমি নতুনদেরকে বারবার কিন্তু এই বিষয়টা মনে করিয়ে দিই, কারণ আমি যখন নতুন ছিলাম তখন কিন্তু এই ভুলগুলো কিন্তু আমার বারবার হয়েছিল, সেজন্য আমি নতুনদেরকে বারবার এই কথাটাই জানিয়ে দিই। তো গলা কাটিংয়ের জন্য চওড়া আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া দাগ করলাম। আর সামনেরটা সামনের পাট কিন্তু সেলাই করব না, কারণ ডিজাইন করা আছে, সেজন্য সামনের পাটটা আমি দুই ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। আর নিচে পিছনের পাটটা আমি নিচে দিয়ে দুই ইঞ্চি পরিমাণ বেশি নিলাম, কারণ ওইটা সেলাই করতে হবে নিচে দিয়ে। তো গলা চওড়া আড়াই ইঞ্চি পরিমাণ দাগ করলাম, আর গলা থেকে কাঁধ পর্যন্ত সাড়ে ইঞ্চি পরিমাণ দাগ করলাম। এখন আমি হাতার মোহরার জন্য সাত ইঞ্চি পরিমাণ দাগ করলাম, যে দেখুন। আর একেবারে কোনার ভিতরে আমি এই যে দেখুন হাতার মোহরা কোনাকুনি এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ দাগ করে নিব, রাউন্ড শেপ করে নিব।
এই যে দেখুন দুই ইঞ্চি পরিমাণ। এখন আমি রাউন্ড শেপ করে নিব। যেহেতু কাজ করা জামা অবশ্যই সাবধানে কাটতে হবে। দেখুন আমার কাপড়ের ফিতার ভিতরে কিন্তু বারবার লেগে যাচ্ছে, তো এটা কিন্তু কাপড় লড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই সাবধানে করতে হবে। তা আমি দুই ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন আমি বডির মাপ দিব। তা আমার এই জামার বডি হচ্ছে গিয়ে চল্লিশ ইঞ্চি, আমি দুই ইঞ্চি করে চার ইঞ্চি পরিমাণ বেশি নিব, কারণ জর্জের জামাতে কিন্তু অবলক সেলাই করতে হবে জর্জের জামায়, সেজন্য আমি চার ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। তার উপর আবার সেলাইয়ের জন্য যাবে। তো দেখুন আমি চার ইঞ্চি করে বেশি নিচ্ছি। আর কাঁধ থেকে একুশ ইঞ্চি পরিমাণ ফাড়া ফাড়াটা হবে, জামা যে ফাড়াটা দেই কাঁধ থেকে একুশ ইঞ্চি পরিমাণ দাগ করে নিব। এটা হচ্ছে গিয়ে পেটের মাপ। তো পেটের মাপ আমার ছত্রিশ। তো এখান থেকেও আমি দুই ইঞ্চি করে চার ইঞ্চি পরিমাণ দাগ করে নিলাম। এই যে দেখুন আমার আমার দাগ করা হয়ে গেছে। এখন আমি কাটিং করে নিব। কাটিংটা যদি আপনার সুন্দর হয় তাহলে জামাটাও সুন্দর হবে, আর কাটিং যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু দামি দামি জামা যদি হয় তাহলে কিন্তু আপনাকে ভালো লাগবে না। অবশ্যই কাটিং আর সেলাই দুটাই ভালো রাখতে হবে। কাটিং সুন্দর হলে কিন্তু সেলাই এমনিতেই সুন্দর হবে। তো আমি আস্তে আস্তে কাটিং করে নিচ্ছি যাতে নতুনরা ভালোভাবে বুঝতে পারেন। তা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি সবসময় নতুনদের পাশে আছি, থাকবো, কারণ নতুনরাই কিন্তু খুবই সমস্যাতে পড়ে যান। কারণ আমিও তো নতুন ছিলাম, আমিও তো অনেক সময় অনেক কিছু জানতাম না, বুঝতাম না, তখন কাউকে না কাউকে আমার প্রয়োজন পড়তো। তা আমি সবসময় আপনাদের পাশে আছি। তা আমাকে সবসময় পাশে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। যদি আপনারা যদি আমাকে উৎসাহ না দেন তাহলে আমি কিভাবে কাজ করব। সেজন্য আমাকে অবশ্যই উৎসাহ দিতে হবে আপনাদের। তা আমার জামাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমি জামার আস্তরের জন্য কাটিংটা করে নিব। তো জামার আস্তরের কাপড়টা আমি বিছিয়ে নিচ্ছি ভাঁজ করে।
এই যে দেখুন, অবশ্যই ভালো পাট কিন্তু গলার এদিক দেওয়া হবে। এখন আমি যে কাটিং করা জামাটা ওইটা আমি উপরে দিয়ে দিব। শুধু উপরে বসিয়ে দাগ করে নিব, তারপর কাটিং করে ফেলব। খুবই সহজ কিন্তু, একেবারে সহজভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তারপরও যদি আপনারা না বুঝেন, কোনো কিছু যদি না বুঝেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। তো এখন আমি জামাটা বসিয়ে দিব। কাপড়টা যেন কোনো দিক দিয়ে যেন না কুচকায় থাকে, কুচকে থাকলে কিন্তু কাটিং কিন্তু ভালো হবে না, একদিক দিয়ে বড় হবে একদিক দিয়ে ছোট হবে। তো অবশ্যই ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে কাপড়টা একটু সমান করার চেষ্টা করবেন, তাহলে ভিতরে যে কুচকানো থাকে ওইটা কিন্তু সমান হয়ে যায়। তো এখন আমি জামাটা বসানোর পর সুন্দরভাবে দাগ করে নিব। এই যে দেখুন, আমি দাগ করে নিচ্ছি। দাগ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাটিং করব। আর হাতার যে তালপাট থাকে ওইটা আমি এক ইঞ্চি পরিমাণ দাগ করে নিচ্ছি। তালপাট কিন্তু সামনে পাটই হয়, পিছনে পাট কিন্তু হবে না। তালপাট ছাড়াও কিন্তু আপনি জামা বানাতে পারবেন, তবে সুন্দর হবে না। আপনি যদি একেবারে পারফেক্ট সুন্দর জামা বানাতে চান তাহলে অবশ্যই আপনাকে তালপাট করতে হবে। তালপাট সামনের পাট হবে, পিছনের পাট কিন্তু হবে না। তো আমি সেলাইয়ের সময়ে এক ইঞ্চি পরিমাণ বেশি করে সেলাই করব, সেজন্য আমি এখন তালপাট কাটবো না। তো আমি এখন কাটিং করে নিচ্ছি। এখন আমার কাটিং করা হয়ে গেছে জামার আস্তরের কাপড় জামা সবগুলোই কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে। তো এখন আমি আস্তরের কাপড় জামা পিছনে পাট সামনের পাট একসাথে বেঁধে রাখবো, তাহলে না হলে কিন্তু আবার ছোট ছোট কাপড়গুলো কিন্তু হারিয়ে যায়। সেজন্য অবশ্যই কাপড় কাটিং করে অবশ্যই আপনারা একসাথে বেঁধে রাখবেন, তাহলে আর ছোট ছোট কাপড় কিন্তু হারিয়ে যাবে না। দেখুন, ভাঁজ করে এখন আমি বেঁধে রাখবো। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।